মুর্শিদাবাদ জেলাব্যাপী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কলা উৎসব অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদনে। সর্বশিক্ষা অভিযান ও শিক্ষার প্রসারে আয়োজন করা হয় দুদিন ব্যাপী এই কলা উৎসব। একচল্লিশটি স্কুলের পাঁচশোরও বেশি ছাত্রছাত্রী নৃত্য, গান, আবৃত্তি, বাদ্যযন্ত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রসঙ্গে জেলা শিক্ষা আধিকারিক ডক্টর এশা ঘোষ কি বলেছেন আমরা দেখব।
আজকে দু হাজার চব্বিশ পঁচিশ কলা উৎসবে মুর্শিদাবাদ জেলার প্রথম দিন। এটি দুদিনব্যাপী একটি অনুষ্ঠান, যেখানে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। এখানে বিভিন্ন গ্রুপে প্রোগ্রামটা হচ্ছে, যেরকম vocal, dance, instrumental, theatre, visual art, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা তাদের পারদর্শিতা দেখাচ্ছে। মুর্শিদাবাদ জেলার পাঁচশো ছেষট্টি জন ছাত্রছাত্রী মোট অংশগ্রহণ করেছে। যদিও অংশগ্রহণের আরও ইচ্ছা ছিল এবং আমাদের প্ল্যান হচ্ছে পরবর্তী বছর থেকে আমরা সাব ডিভিশনাল লেভেলেও একটা স্ক্রিনিং করে তারপরে এই জেলা স্তরের অনুষ্ঠানটি করব, কারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবল উন্মাদনা রয়েছে।
আজকে কি
হ্যাঁ, জেলার বিভিন্ন স্কুল থেকেই ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে।
কতগুলো স্কুল কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের একচল্লিশটা সার্কেলেরই স্কুলে অংশগ্রহণ করেছে এবং এসআইদের মাধ্যমে এই নাম নিয়ে আজকের অনুষ্ঠানটি হচ্ছে।
কখন থেকে শুরু হয়েছে?
এটি আজকে শুরু হয়েছে সকাল এগারোটাতে। আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক মাননীয় শ্রী দীননারায়ণ ঘোষ উদ্বোধনীর সময় উপস্থিত ছিলেন এবং তারপরে এটি সারা দিনব্যাপী চলবে এবং শুধু আজকে নয়, কালকেও আমাদের পুরো সকাল থেকে সন্ধে অবধি এই অনুষ্ঠান চলবে।
কতক্ষণ চলবে?
আমাদের এই কলা উৎসবের মূল মানে উদ্দেশ্যই হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে পড়াশোনা ছাড়াও বা পুঁথিগত শিক্ষা ছাড়াও অন্যান্য যা কোকারিকুলার অ্যাক্টিভিটিস, যাকে আজকে আমরা বলছি পরিপূরক শিক্ষা ব্যবস্থা, সেইগুলোর বিকাশ ঘটে এবং তাদের একটা সর্বাঙ্গীন চারিত্রিক এবং মানসিক বিকাশের জন্যই এই কলা উৎসব। তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে কৃষ্টি ছড়িয়ে রয়েছে সেইগুলোকেও যাতে আমাদের পরবর্তী প্রজন্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্যই আমাদের এই অনুষ্ঠান।